আলাইকুম, চলে আসলাম। আমি যে বাটিকের ড্রেসটা পরা আছি, এই বাটিকের ড্রেসটা আমাদের নিজের করা বাটিকের ড্রেস। হ্যাঁ, এটা আমি সিকোয়েন্সটা বসাইছি, আর যেগুলা সেল দিব ওইগুলো আমি সিকোয়েন্স বসাই নাই। আপনাদের ভালো লাগলে আপনারা বসিয়ে নেবেন। আর এই বাটিকগুলার একদম কিন্তু রং কস গ্যারান্টি, কারণ এটা আমাদের একদম ওয়াশ করা, গরম পানি সোডা সব কিছু দিয়ে ওয়াশ করা। এগুলি যেমন আপনি হালকা দেখতেছেন, এটা কিন্তু একেবারে হালকা কালার। যারা এটা পছন্দ করেন তাদের জন্য আমি হালকা কালারের করেছি, কারণ যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য এই বাটিকগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, আমি কিছু কিছু কালার দিচ্ছি একটা। যদি এই বাটিকগুলো আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন, একদম মানে হালকা কালারের ভিতরে বাটিকগুলা। আমাদের নিজেদের করা, বয়েল কাপড়ের উপরে করা। একটু রেটটা বেশি, কিন্তু আমি রেটটা বেশি দিব না। আমার মাল আছেই মনে হয় 15 পিস, আমি ছেড়ে দিব। এই জন্য এগুলো আমি কম প্রাইস এখন ছেড়ে দেবো। যেই মালগুলো আমার স্টক আছে স্টক ক্লিয়ার করব। মাত্র মাত্র আমি 750 টাকা এই ড্রেসগুলো দিচ্ছি, 750 টাকায় আপনারা নিয়ে নেবেন। একদম লং। ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু পুরা 5 হাত ওড়নাটা হবে, ওড়নাটা কিন্তু পুরা 5 হাত একটা ওড়না হবে, পুরা 5 হাত একটা ওড়না হবে। হাতাটা আলাদা হবে, এই যে হাতাটা, হাতা আলাদা হবে। আপনাদের যাদের হালকা কালারের ভিতরে বাটিক করার ইচ্ছা আছে তারা নিতে পারেন। এটা হবে সালোয়ারটা, এটা হবে সালোয়ারটা। যারা হালকা কালারের ভিতরে বাটিক করার ইচ্ছা তারা কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। আর অল্প কিছু ড্রেস আছে, মনে হয় 12-15 পিস ড্রেস আছে, আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন জামাটা, এত সুন্দর জামাটা, কি বলবো, এত সুন্দর একটা জামা, একদম হালকার ভিতরে, একদম রং কষ, আপনারা যেটা দেখতেছেন সেটাই থাকবো সেম, একদম গ্যারান্টি দেওয়া। এক কাপড় ছিঁড়ে যাবে আর রং উঠবে না, রং যেটা আছে সেটাই থাকবে ইনশাল্লাহ। এই যে হাতাটা দেখাচ্ছি, হাতাটা এইভাবে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটার আপনাদের একদম চারিদিকে একটা গোল পায়ের মতো করা আছে, খুব সুন্দর। এটা আমাদের ডিজাইন, আমাদের নতুন ডিজাইন দিয়ে আমরা এই কাজগুলো করছি। আপনাদের যদি ভালো লাগে ড্রেসগুলা, এই ড্রেসগুলো কিন্তু আমি বেশি টাকা সেল দিচ্ছি, 1000-1200 টাকা করে সেল দিচ্ছি ড্রেসগুলা। আজকে আমি দিচ্ছি মাত্র 750 টাকা, কেননা আমার অল্প কিছু ড্রেস আছে, এগুলো আমি ছেড়ে দিব এর জন্য।
এটা হলো প্যান্টের পিস, পুরো 2.5 গজ প্যান্টের পিস। সালোয়ারে এই যে কাজ হবে, নিচে নিচে কাজ হবে, উপরে এক কালার থাকবে। যার যে কালারটা লাগবে সে কালারটা আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন, ওই কালারটাই আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। মাজা ব্যথা তো করবোই। একদম লং হবে 48। এই যে জামাটা দেখেন এত সুন্দর, হালকার ভিতরে, হালকার ভিতরে যারা এই ড্রেসগুলো পছন্দ করেন, এই বাটিকের ড্রেসগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু আমার থেকে নিয়ে নেবেন। অল্প মাল আছে, আপনারা কিন্তু একদম নিয়ে নিতে পারেন। আর এই প্রাইসে কিন্তু এই ড্রেসটা কখনো পাবেন না। এখন দিয়ে দিচ্ছি, এটা হলো হাতাটা, এটা হলো ওড়নাটা। কারণ হালকা কালারেই কিন্তু এখনকার দিনে বেশি আপুরা পছন্দ করে, তাই আমি হালকা কালারেই করছি। হ্যাঁ, এটা হলো দেখেন, এই ওড়নাটা দেখাচ্ছি আমি, দেখুন ওড়নাটা। আর এই যে আপনার সালোয়ারটা নিচে কিন্তু কাজ হবে, সালোয়ারে কিন্তু আপনারা নিচে এই যে এতটুকু পরিমাণ কাজ পাবেন, শুধু কোমরে পাবেন এক কালার, শুধু কোমরেরটা এক কালার, আর সালোয়ারে দুই জায়গায় কিন্তু আপনারা এইভাবে করে কাজ পেয়ে যাবেন। তাই বলছিলাম এই ড্রেসগুলো কিন্তু আপনারা মিস করবেন না। যাদের যাদের এই ড্রেসগুলো পছন্দ এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম 100% গ্যারান্টি দিয়ে থাকি, কারণ এটা আমাদের নিজেদের করা, এই কারণে আমরা 100% গ্যারান্টি দিতে পারি যে একটু রং কষ উঠবে কিনা। আমি নিজেও কিন্তু একটা পরা আছি, আপনারা দেখতে পারতেছেন। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু সচরাচর কোনো বাটিকে কিন্তু পাবেন না, কোনো বাটিক থ্রি পিসে কিন্তু এগুলা পাবেন না। এগুলা কিন্তু আমাদের নিজেদের ডিজাইন করা, নিজেদের ডিজাইন, নিজেদের পছন্দ, নিজেদের চয়েস। কারণ এই ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু রেগুলার বাটিকে পাবেন না। তাই বলছি যদি এই ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে আমাদের থেকে নিতে পারেন।
এই যে দেখেন এত সুন্দর, এটা হলো হাতাটা, ঠিক সালোয়ারটা পুরোটা দেখেন এত সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা সচরাচর কোনো জায়গায় কিন্তু এই বাটিকগুলো পাবেন না। এটা আমাদের ডিজাইন, আমাদের করা, এই কারণে এই ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন, কারণ আমরা নিজেরা ডিজাইন করি পছন্দ মতো করে আমরা সেল দিচ্ছি, এই কারণে আপনারা এগুলো পাচ্ছেন। এটা আমার পরনের কালার, ডিজাইনটা একটু আলাদা, আর ডিজাইনটা একটু আলাদা, কিন্তু কালারটা আমার পরনের কালারটাই আসবে। একটু গাঢ় আছে আমার কালারটা থেকে, এটা একটু একটু 19-20 আছে, এটা একটু গাঢ় হবে কালারটা। এই যে দেখেন জামাটা এত সুন্দর, কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। পুরো 48 লং হবে। আর দেখেন এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইড ফরম সাইড দোনোটা কিন্তু সেম থাকবে। ব্যাক সাইড ফরম সাইড বাটিকের কিন্তু সেম থাকে। এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। আপনারা যারা আসতে চান আমাদের শোরুমে,
বলো কি ম্যাম?
এটা হাতাটা, আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, হ্যাঁ চলে আসবেন।
আনতাছি।
আর এই যে দেখেন স্যালোয়ারটা, এই ড্রেসটা কিন্তু মাত্র মাত্র 750 টাকা দিচ্ছি। আপনাদের একটা 1200 টাকার ড্রেস দিচ্ছি 750 টাকা, কারণ অল্প কিছু আছে, এটা ক্লিয়ার করতেছি আমি, এই জন্য দিয়ে দিচ্ছি, কেউ কিন্তু মিস করবেন না। এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু রায়ের বাজার টালি অফিস শিকদার রেল স্টেশন 6 নম্বর রোড চলে আসবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, ওইখানে আপনারা ফোন দিবেন, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে, কোনো সমস্যা নাই, আপনারা চলে আসতে পারবেন। এটাই এই ভিডিওর শেষ মাল, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন কালারটা, আর এই যে দেখেন থ্রি পিসটা, জামাটা এত সুন্দর একটা ড্রেস, মানে এই সব কিন্তু আপনারা কখনো রেগুলার আপনারা যে বাটিক ড্রেসগুলো কিনেন পাবেন না, পাবেন আড়ংয়ে গেলে হয়তো তারা নিজেদের ইচ্ছা মতো কোনো ডিজাইন করে, সেই জন্য তাদের থেকে এইসব অনেক ডিজাইনেই পাবেন। আর এটা কিন্তু ব্যাক সাইড ফরম সাইড একই ডিজাইন হবে, কারণ বাটিকের একই ডিজাইনটা বেশি হয়। এই যে ওড়নাটা এত সুন্দর, কি বলবো, মানে বলার আর ভাষা নেই। আপনার হাতাটা আলাদা, সব ড্রেসের কিন্তু হাতা আলাদা পাবেন। এই যে আপনার হাতাটা, এই যে সালোয়ারে কিন্তু প্রত্যেকটার নিচে কিন্তু সালোয়ারে জামার সাথে মিলানো একটা কাজ থাকবে। সালোয়ারে কিন্তু প্রত্যেকটা ড্রেসেই জামার সাথে মিলানো একটা কাজ থাকবে। আপনারা কিন্তু ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম মানে এত গাঢ় কালার না আর হালকা কালার না, মানে একদম মিডিয়াম সাইজের কালারগুলা আপনাদের যদি ভালো লাগে, এইটা সবগুলো কিন্তু আমার নিজের করা। আমি কিন্তু বাটিক নিজে করি, হাতের কাজ নিজে করাই আর সব কিছু আপনারা কিন্তু অনেকেই জানেন, যারা আমাকে চিনেন জানেন তারা কিন্তু জানেন। হ্যাঁ, তো এগুলা কিন্তু 100% গ্যারান্টি প্রত্যেকটা ড্রেসের কিন্তু এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। কারণ এটার কোনো কষ উঠলে একদম রিটার্ন আপনাদের টাকা ব্যাক করা হবে, একদম রিটার্ন টাকা ব্যাক করা হবে। তাই আপনাদের যাদের ভালো লাগবে আপনারা কিন্তু ড্রেসগুলো নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।